দুনিয়ার মানুষ যুগে যুগে কেউ ইবাদত করতে অস্বীকার করে নাই, সবাই ইবাদত করতে রাজি ছিল, কিন্তু এক আল্লাহর ইবাদত করতে রাজি ছিল না। তারা মনে করতো একজনের ইবাদত করলে কেমনে হয়, ইবাদত করতে হবে কমপক্ষে পঞ্চাশ জনের, কমপক্ষে একশো জনের। কারণ কি? একজনের ইবাদত করলে অসুবিধা কি? শয়তান দুনিয়ার মানুষের ভিতরে এই চিন্তাধারা ঢুকিয়ে দিয়েছিল, শোনো, আল্লাহ হলেন বিরাট ক্ষমতার অধিকারী, আল্লাহ হলেন অসীম। তুমি যদি তোমার ছোট একটা জিনিস দরকার, সামান্য একটা জিনিস দরকার,
পিছনে লোক দাঁড়া আছে, সামনে আসতে কোন হুজুর।
জি যে সকল ভাইয়েরা পিছনে দাঁড়িয়ে আছেন কষ্ট করে সামনের দিকে চলে আসেন, আর যারা ভিতরে ফাঁকা জায়গা আছে আপনারা একটু সামনের দিকে চলে আসেন।
আপনার ফাঁকা জায়গাটা পূরণ করে আসেন, সামনে এগিয়ে আসেন, বাম সাইডে চলে আসেন।
আমার সম্মানিত ভাই ও বোনেরা, সমস্ত আম্বিয়া আলাইহিমুসসালাম দুনিয়ার মানুষের কাছে যে দাওয়াত পেশ করতেন, দুনিয়ার মানুষ এক আল্লাহর ইবাদতে রাজি ছিল না। তারা মনে করত একাধিক মাবুদ হলে পঞ্চাশ জন ষাট জন মাবুদ হলে সুবিধা, একজন হলে সমস্যা, একজন হলে কথা কয় না, একজন হলে কি সমস্যা। সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হলো শয়তান দুনিয়ার মানুষকে বুঝাইতো, ও দুনিয়ার মানুষ, তুমি যদি আল্লাহর কাছে তোমার কিছু দরকার হয়, কিছু চাইতে হয়, তো তুমি যে কোনো সময় শুধু আল্লাহর কাছে চাইতে থাকবা। তা আল্লাহর কাছে কি তুমি একজনে চাও নাকি দুনিয়ার কোটি কোটি মানুষ চায়? তা আল্লাহ কোন দিকে নজর দিবে, কারটা দেখবে, কারটা পূরণ করবে, কার দিকে কি করবে? নাউজুবিল্লাহ। মুশরিকরা বুঝে তো, আরে মিয়া, আল্লাহ একজন, আল্লাহর দিকে যদি এইভাবে সবাই চাইতে থাকে তা আল্লাহ কয়জনের দিকে নজর দিবে? এই জন্য সরাসরি আল্লাহর কাছে না গিয়ে জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক পিএস আছে, এপিএস আছে, এজেন্ট আছে, দালাল আছে। সুতরাং তুমি শুধু এক আল্লাহরে ধরে বসে থাকলে হবে না, আল্লাহর এই সকল পিএস এপিএস এদেরকে ধরলে তোমার কাজ বেশি হবে, এদেরকে ধরলে কাজ বেশি হবে, সহজে হবে। কারণ তোমার প্রধানমন্ত্রীর কার্যালয়ে কাজ দরকার, রাষ্ট্রপতির কার্যালয়ে তোমার কাজ দরকার। তুমি সরাসরি প্রধানমন্ত্রীর কাছে গেলে কাজ হবে না, সরাসরি রাষ্ট্রপতির কাছে গেলে কাজ হবে না, তোমাকে দালাল ধরতে হবে, পিএস ধরতে হবে, এপিএস ধরতে হবে, তাহলে তোমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাইব।
সুতরাং জমিনেও আল্লাহর অনেক পিএসএ পিএস আছে। কারা পিএসএ পিএস? জমিনে প্রাইভেট সেক্রেটারি কারা? মোকাররাবিন। মোকাররাবিন বান্দারা। মোকাররাবিন মানে যারা কাছাকাছি, তো এরা আল্লাহর কাছে কিনারে থাকে। তো যেহেতু আল্লাহর কাছে কিনারে, সুযোগ মতো সময় মতো তোমার ফাইলটা দিয়ে দিবে আল্লাহর কাছে। মানে তুমি ওই আল্লাহর পিএস এর কাছে, মোকাররাবিনের কাছে তোমার ফাইলটা দিয়ে রাখবা। তাহলে যে সময় মোকাররাবিন পিএস দেখবে এটাই মোক্ষম সুযোগ, তখন ফাইলটা আল্লাহর সামনে দিয়ে দিবে, আল্লাহ অনুমোদন দিয়ে দিবেন, বাস তোমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তুমি সরাসরি আল্লাহকে ধরতে গেলে কাজটা এত তাড়াতাড়ি হবে না। এই জন্যই যুগে যুগে মুশরিকেরা এক আল্লাহর ইবাদত করতে রাজি ছিল না। তারা বলতো এক আল্লাহর ইবাদত করলে কোনো কাজ হবে না, দুনিয়াতেও কাজ হবে না, আখেরাতেও কাজ হবে না। দুনিয়াতেও এক আল্লাহর ইবাদত করলে কাজ হবে না, কষ্ট করতে হবে। কি কষ্ট? কয় তোমার ছেলে মেয়ে দরকার, ছেলে মেয়ে হচ্ছে না, সন্তান হচ্ছে না, তুমি আল্লাহর কাছে চাইবা, পাইতেও পারো নাও পাইতে পারো। কিন্তু জমিনে অসংখ্য খাজা বাবা চারিদিকে আছে। এই খাজা বাবাগুলা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পিএস, আল্লাহর দালাল। এদেরকে ধরবা খাজা বাবারে, এরা তোমার আল্লাহর কাছ থেকে সন্তান লই দিব। এদেরকে ধরলে তোমার সন্তান অটোমেটিক চলে আসবো। কেমনে? কারণ কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে। আপনাদের দেশে বলেনি? সবাই ভয় আছে, মানে কি করবো না কি করবো বলে আপনাদের দেশে? আমাদের এলাকায় কিন্তু বলে, এই জন্য আমি বলছি, এই দেশে মনে হয় বলে না। যদি আল্লাহর কোনো বান্দা এই বিশ্বাস এই বিশ্বাসে বিশ্বাস করে, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি এই কথা বলে, আল্লাহর বান্দির ইমানও যাইব, টাকা পয়সাও যাইব, পকেটও খালি হবে, ইমানও খালি হবে। আল্লাহর বান্দাকে, ইমানদারকে বলতে হবে, কেউ ফিরে না খালি হাতে গেলে আমার মাওলার দরবারে। আল্লাহর কাছে যত চাইবেন খালি হাতে আল্লাহ ফেরত দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকবেন, ঈমান দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন, মহব্বত দিয়ে ভরপুর করে দিবেন, দুনিয়া আখিরাত আপনার জন্য কল্যাণ করে দিবেন। কিন্তু খাজা বাবার কাছে চাইবেন, আপনার পকেটও খালি হবে, ইমানও খালি হবে, দুটাই খালি হবে, কাজ কিছুই হবে না। কিন্তু শয়তান মানুষকে বুঝায়, শোনো তোমার সন্তান দরকার, তুমি সরাসরি আল্লাহর কাছে চাইও না, চাইবা কার কাছে? খাজা বাবার কাছে। আল্লাহর যারা মোকাররাবিন আছে, আল্লাহর যারা পিএসএ পিএস জমিনে আছে, এই জন্য জমিনবাসী নাম দিয়েছে জমিনে অনেক গাউস আছে, কুতুব আছে, আওতাদ আছে, আবদাল আছে, এরকম জমিনের স্তরে স্তরে আল্লাহ রাব্বুল আলামিন সাজায় রাখছেন। কি সত্য না মিথ্যা? সত্য। কেমনে বুঝলেন সত্য? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোন মানুষকে আল্লাহর জমিন পরিচালনার জন্য কোন ধরনের ক্ষমতাও দেন নাই, দায়িত্বও দেন নাই। আল্লাহর জমিনে ফেরেশতাদেরকে আল্লাহ পাক এই পৃথিবী পরিচালনার জন্য দায়িত্ব দিয়েছেন, ক্ষমতা দেন নাই। কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো দায়িত্বও দেন নাই, ক্ষমতাও দেন নাই। সুতরাং এগুলো সব ভুয়া। গাউস নামে, কুতুব নামে, তারপর আওতাদ নামে, অমুক নামে, তমুক নামে যে জমিন পরিচালনায় আল্লাহর সাথে শরিক হয়, এগুলো ডাহা মিথ্যা কথা। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জায়গায় এগুলোর নাম গন্ধও বলেন নাই, কোনো হাদিসে, সহি কোনো হাদিসেও আসে নাই। এগুলা সব কাল্পনিক জাল হাদিস। বলে যে পৃথিবীতে এতজন গাউস আছে, এতজন কুতুব আছে, এতজন অমুক আছে, এরকম বলে না আমাদের সমাজে? আল্লাহ কোরআনে কারিমে বলছে যে আমি পৃথিবী চালানোর জন্য এতজন কুতুব রাখছি, এতজন গাউস রাখছি, এতজন অমুক রাখছি, বলছে আল্লাহ। তো জানলেন কেমনে? এই আসমান জমিন সমগ্র মাখলুকাত পরিচালনা করেন কে?
আল্লাহ।
হয় নাই, এখনো বড়াই গ্রামে তাওহীদ আসে নাই। আসমান জমিন সমগ্র মাখলুকাত পরিচালনা করেন কে?
আল্লাহ।
একমাত্র আল্লাহ। এই জায়গায় গন্ডগোল আছে। খালি আল্লাহ বললে হবে না, কি বলতে হবে? একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। একমাত্রের মধ্যে তাওহীদ, একমাত্র উঠে গেলে সেটার নাম হলো শিরক। আজকে আমাদের থেকে একমাত্র উঠে গেছে। যুগে যুগে নবী রাসূলদের সাথে, আম্বিয়া আলাইহিমুস সালামের সাথে দুনিয়ার মুশরিকদের এক জায়গায় গন্ডগোল ছিল, শুধু একমাত্রের মধ্যে গন্ডগোল, আর বেশি কিছুর মধ্যে না। নবী রাসূলদের সাথে মুশরিকদের দ্বিমত এক জায়গায়, শুধু একটা শব্দের মধ্যে, সেটা হলো একমাত্র। নবী রাসূলেরা বলতেন সমগ্র পৃথিবী বিশ্ব জাহান পরিচালনা করেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। মুশরিকেরা বলতো না না না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন করেন না, আল্লাহ অনেক ফেরেশতাদেরকে দিয়ে, অনেক নবী রাসূল দিয়ে, অনেক ওলিয়া উলিয়া দিয়ে, অনেক বুজুর্গদেরকে দিয়ে আল্লাহ জমিন চালায়। মুশরিকের সাথে নবী রাসূলদের সাথে গন্ডগোল ছিল এই জায়গায়। নবী রাসূলেরা বলতেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। মুশরিকেরা বলতো না না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের করা যাবে না, আরো অনেকের করতে হবে।
নবী রাসূলেরা বলতেন ইয়াকা নাস্তাঈন, তোমার যা কিছু দরকার সাহায্য চাইতে হবে, টাকা পয়সা চাইতে হবে, বিপদ আপদ মুক্তি চাইতে হবে, সব কিছু চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। মুশরিকেরা বলতো না না, একমাত্র আল্লাহর কাছে চাওয়া যাবে না, আল্লাহর যারা মুকাররাবিন আছে, কাছে কিনারের যারা আছে তাদের কাছে চাইতে হবে। এই জন্য আল্লাহ পাক এই আয়াতে কারিমাটা আমাদেরকে শুধু মুখস্থ না ঠোঁটস্থ করাইছেন। কোন সূরার আয়াত? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কোন সূরার আয়াত? মাশাআল্লাহ, এই এলাকার তো সবাই জানে, তাহলে বোঝা যায় এই এলাকা সব নামাজি। কি বলেন? নামাজি না হলে তো এই সূরা জানার কথা না। যারা বেনামাজি তাদের তো এইটা পড়াই লাগে না, পড়া লাগে। লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা আল ফাতিহা ছাড়া কোনো সালাত হয় না। তাহলে বোঝা যায় নামাজ পড়তে হলে সূরা আল ফাতিহা লাগে। প্রত্যেক রাকাতে ফরজ নামাজ হোক, সুন্নত নামাজ হোক, নফল নামাজ হোক, ওয়াজিব নামাজ হোক, প্রত্যেক রাকাতে রাকাতে এই সূরা পড়তে হয়, পড়া লাগে না? এই সূরার মধ্যে রব্বুল আলামিন বারবার শিখাইতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি একমাত্র আপনার, সাহায্য চাই একমাত্র আপনার কাছে। দুই জায়গায় আছে একমাত্র একমাত্র। আল্লাহ পাক এখানে স্পষ্ট করেছেন যে এই একমাত্রটার নাম হলো তাওহীদ। তাহলে সমগ্র দুনিয়া আসমান জমিন পরিচালনা করেন কে? এই বিশ্বাসটা কিন্তু কাফেরেরও করত, করত না? কোরআনে কারিমের মধ্যে কিন্তু আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাফেরদেরকে আপনি জিজ্ঞাসা করেন ওয়ামাই ইউদাব্বিরুল আমরাহ, কে সমগ্র পৃথিবী বিশ্বজাহান পরিচালনা করে বলো দেখি। মুশরিকেরা বলতো সায়াকুলুন আল্লাহ, মুশরিকেরা বলতো আল্লাহ পরিচালনা করে। তাহলে নবী রাসূলদের সাথে এই জায়গায় বেশি গন্ডগোল, মুশরিকদের সাথে ছিল না। মুশরিকদেরকে জিজ্ঞাসা করা হলো মান খালাকাকুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তোমাদেরকে কে বানাইছেন, আসমান জমিন কে বানাইছেন? মুশরিকেরা বলতো আল্লাহ। তাহলে এই জায়গায়ও তাদের গন্ডগোল নাই। তাদেরকে জিজ্ঞাসা করা হয়তো এই সমগ্র মাখলুকাত কে বানাইছেন? তারা বলতো আল্লাহ। রিজিক দেখে ওয়ামাই ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদে, আসমান আর জমিন থেকে কে তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে? তাও বলতো আল্লাহ। তাহলে এগুলা কিন্তু মুশরিকদের সাথে নবী রাসূলদের দ্বিমত ছিল না। মেইন গন্ডগোলটা কোন জায়গায়?
মেন গন্ডগোল হইল আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতাকে, রুবুবিয়তকে তারা বিভাজ্য করত, আর এবাদতটা শুধুমাত্র আল্লাহর জন্য খালেস করত না। এই দুই জায়গায় গন্ডগোল। একটা হলো আল্লাহর ক্ষমতাটা শুধু আল্লাহর জন্য নির্দিষ্ট করত না, আল্লাহর ক্ষমতাটাকে ভাগ করে নিত। আরেকটা ছিল এবাদতটা শুধু আল্লাহর জন্য নির্দিষ্ট করত না, বিভিন্ন দিকে ভাগ করত। শরিকানা কোরবানি বুঝেন? শরিকানা, একজনে কোরবানি করলে সেটাকে কি বলে আপনাদের দেশে? কথা কয় না। একজনে গরু একটা কোরবানি করছে, এটার নাম কি? কি বলে মানুষ? একক কোরবানি। আর সাতজনে মিলে গরু একটা কোরবানি দিছে, এটারে কি বলে? হ্যাঁ, বাগি কোরবানি বা শরিকানা কোরবানি। এই শরিক বুঝতে হলে, সেরেক বুঝতে হলে এই শরিকানা থেকে সেরেক, মানে আল্লাহর ক্ষমতা শুধু এককভাবে আল্লাহর জন্য রাখলে এটার নাম তাওহীদ। কিন্তু আল্লাহর ক্ষমতাকে ভাগ করলে, দুই ভাগ করলেন, তিন ভাগ করলেন, পাঁচ ভাগ করলেন, সাত ভাগ করলেন, এটার নাম শিরক। এবাদত শুধু একমাত্র আল্লাহর জন্য করবেন, এটার নাম তাওহীদ। কিন্তু আল্লাহরও করবেন, মাঝে মাঝে অন্যদেরও করবেন, এটার নাম শিরক। শিরক বুঝতেন তো সহজে।